আসসালামু আলাইকুম এভরিওয়ান, শখের রান্না চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। ঈদের দিন ঘরে সেমাই থাকবে না তা তো হবেই না। খুব অল্প দুধ দিয়ে একটা সেমাইয়ের রেসিপি আজ করে দেখাচ্ছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আর চুলার ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখতে হবে, হাইতে বা মিডিয়ামে রেখে ঘি দেওয়া যাবে না, এতে করে ঘিটা পুড়ে যাবে। এক কাপ সেমাই ভেঙে দিয়ে দিচ্ছি। চুলা ফ্লেম লোতে রেখেই সেমাইটাকে দেড় থেকে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। আর অনবরত নাড়তে হবে, নয়তো নিচ থেকে পুড়ে যাবে। পুড়ে গেলে সেমাইটা খেতে আর ভালো লাগবে না। দেড় থেকে দুই মিনিটের মতো ভেজে নিয়ে এখানে অ্যাড করে দিতে হবে দুধ। দুধটাকে আমি আগেই জাল করে ঘন করে নিয়েছি। আর এক কাপ সেমাইয়ের জন্য আমি দুধ দিচ্ছি প্রায় ছয়শো এমএল এর মতো, অর্থাৎ হাফ লিটারের চেয়েও আর কিছুটা বেশি। আর আপনারা যদি সেমাইটাকে আরেকটু বেশি টেস্টি করতে চান তাহলে এখানে তিন থেকে চার টেবিল চামচ গুঁড়ো দুধ অ্যাড করে নেবেন। দুধটা ঘন হলে সেমাইটা খেতে আরও বেশি ভালো লাগবে। চুলার ফ্লেমটাকে এখন মিডিয়ামে করে দিতে হবে আর ছয় থেকে সাত মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। ফুটে এলে অ্যাড করে দিতে হবে চিনি। আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি, কয়েকটা কিশমিশ আর দুইটা এলাচি দিয়ে দিলাম। এলাচটার মুখটা ফাটিয়ে দিয়েছি। আর চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চিনিটা দেওয়ার পর খুব বেশি সময় রাখার দরকার নেই। যখন দেখা যাবে চিনিটা গলে এসেছে সে পর্যায়ে আরও কিছুটা ঘি ছড়িয়ে দিয়ে তারপর নামিয়ে নিতে হবে। গরম অবস্থায় এই হাঁড়িতে রাখা যাবে না, অন্য একটা পাত্রে নিয়ে নিতে হবে। তারপর উপর থেকে কিছু বাদাম কুচি আর কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। বাদাম কুচি চাইলে আপনারা ঘিতে ভেজে তুলেও নিতে পারতেন শুরুতে, তবে আমি আর সেটা আজ করিনি। আমি জাস্ট উপর থেকেই বাদাম আর কিশমিশ দিচ্ছি, আর সেমাইতে কিছু কিশমিশ দিয়েছিলাম। কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, আমি এখানে তিন রকম বাদামই দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো একরকম বাদামও দিতে পারেন। আশা করি আজকের এই ঝটপট আর সহজ সেমাই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।